মৌলভীবাজারের জুড়ীতে সাগরনাল ইউনিয়নে খাল কেটে একাধিক আবাদি জমির ফসল নষ্ট। বিস্তারিত দেখুন মৌলভীবাজার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে। মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার সাগরনাল ইউনিয়নে খাল কেটে একাধিক আবাদি জমির উপরে অতিরিক্ত মাটি ফেলে ধান্য ফসলের জমি নষ্ট, পানি নিষ্কাশনের ব্যবস্থা না রেখে প্রায় কাজের অর্ধেক কাজ রেখে জনদুর্ভোগের অভিযোগে জুড়ী উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জোনায়েত আলম বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন ছয় নং সাগরনাল ইউনিয়নের জাঙ্গালিয়া গ্রামের বাসিন্দা ভুক্তভোগী মোহাম্মদ রাকিব আলী। গত আঠাশে এপ্রিল দায়েরকৃত লিখিত অভিযোগ সূত্রে প্রকাশ, বড়ইতলী সাগরনাল সমাই খালের আংশিক কাজের জায়গায় মাটি ভরাট রেখে ছড়ার গভীরতা না করে যাতায়াতের ব্যবস্থা কোনো জায়গায় বেশি কোনো জায়গায় না করে ধানি ফসলের জমি নষ্ট করে পানি নিষ্কাশনের ব্যবস্থা না রেখে প্রায় কাজের অর্ধেক বাকি রেখে বড়ইতলী গ্রামের মোহাম্মদ ফখরুদ্দিন মানিক মিয়া, আলিপুর গ্রামের শাহিন মিয়া, দক্ষিণ বড়হর এলাকার সালাম চৌধুরী গংদের অধীনে উক্ত কাজ চালিয়ে যান। এসব অসম্পূর্ণ কাজের ব্যাপারে বিভিন্ন গ্রামের গণ্যমান্য লোকজন যোগাযোগ করলেও উক্ত অসম্পূর্ণ কাজের কোনো সমাধান হয়নি, ফলে জনভোগান্তি দেখা দেয়, জানিয়েছেন ভুক্তভোগী মোহাম্মদ রাকিব আলী।
তারা মাটি উঠাইয়া গাঙ্গতে উঠাইয়া আমার সারা ফসল নষ্ট করতে, মৌসুমের সময় দয়া মৌসুমের সময় আমার এই ক্ষতি করতে মাটি উঠাইছে। এই বড্ডরি সাগরনাল গাঙ্গর মাটি উঠাইয়া তারা পরে আমার নিজের ভাতটাই জায়গা তারা কুদিয়া ক্ষতি করতে সমস্ত তারা করিয়া গেছে, জোরে দস্তি করিয়া। আমরা নিষেধ দিছি, তারা মানছে না এই নিষেধও। আমরা আমি প্রশাসনের কাছে বিচার চাই আর এবং আমার ক্ষতিপূরণ সম্পূর্ণ আমি চাই আর আমার দোয়া লাগে আপনার।